ন্যায় বিচার পাওয়া যায় না যদি টেকা পয়সা অয় না, মার্ডারর আসামি দেখবায় বেকসুর খালাস পাইয়া যায়। ন্যায় বিচার পাওয়া যায় না যদি টেকা পয়সা অয় না, মার্ডারর আসামি দেখবায় বেকসুর খালাস পাইয়া যায়। দোষী মানুষ নির্দোষ অই যায় কেড় কেড়া নোট হুঙ্গাইলে। দোষী মানুষ নির্দোষ অই যায় কেড় কেড়া নোট হুঙ্গাইলে। দেশটাই আমার ধ্বংস করলো ঘুষখুরর দলে রে। দেশটাই আমার ধ্বংস করলো ঘুষখুরর দলে। মাল ভরা ট্রাক দেখলে, উসলা মারে ট্রাফিক অকলে, ড্রাইভারে ও জানর ডরে, জানালা বায় মুসাফা করে। মাল ভরা ট্রাক দেখলে, উসলা মারে ট্রাফিক অকলে, ড্রাইভারে ও জানর ডরে, জানালা বায় মুসাফা করে। যে গুইনু পায় ও গুইনু লাভ চোখ মুজিয়া সব গিলে। যে গুইনু পায় ও গুইনু লাভ চোখ মুজিয়া সব গিলে। দেশটাই আমার ধ্বংস করলো ঘুষখুরর দলে রে। দেশটাই আমার ধ্বংস করলো ঘুষখুরর দলে।